হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের এখানে মেলা শুরু হয়েছে, আমরা এখন সেখানেই যাচ্ছি। এলো গ্রামীণ ঐতিহ্যের মহামিলন মেলা। বাইমাইল কোনাবাড়ি হরিণচালা প্রথমবারের মতো আয়োজন করা হয়েছে হস্ত ও কুটির শিল্প বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ। শিল্প, সংস্কৃতি আর আনন্দের এক অপূর্ব সমন্বয়। এই মেলা হয়ে উঠেছে হাজারো মানুষের প্রাণের স্পন্দন। প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত এই মেলা অনুষ্ঠিত হয়। মেলায় রয়েছে ঐতিহ্যবাহী হস্তশিল্প ও কুটির পণ্যের স্টল, মাটির তৈজসপত্র, দেশীয় খেলনা ও মুখরোচক খাবার। শিশুদের জন্য রাইড, নাগরদোলা ও বিনোদনের বিশেষ আয়োজন। পরিবার পরিজন নিয়ে কাটানোর মতো নিরাপদ ও আনন্দদায়ক পরিবেশ পাবেন এখানে। তবে শুক্রবার এবং সরকারি অন্যান্য ছুটির দিনে অনেক মানুষের ভিড় থাকে, তাই এই সময়টাতে না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। মেলায় ঘুরতে ঘুরতে আমার মেয়েরা আবদার করলো যে ড্রাগন ট্রেনে উঠবে, এর জন্য ওদেরও উঠিয়ে দিলাম ড্রাগন ট্রেনে। এখানে আসলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এমন আয়োজন বারবার আসে না, তাই সময় করে আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে চলে আসুন ঐতিহ্য, শিল্প আর আনন্দে ভরপুর এই জমকালো মেলায়। সময় আর বেশি দিন বাকি নেই, আমরাও একদম শেষ সময়ে এসেছি, হয়তো দুই চার দিনের ভেতরেই বন্ধ হয়ে যাবে, তাই কেউ আসতে চাইলে এখন মোক্ষম সময়। এখানে দেখছেন বংশীবাদক পেয়েছি, আসুন তার কাছ থেকে একটু বাঁশির সুর শুনি।
বকশিস।
মেলা প্রাঙ্গণ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।